আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতের আসাম রাজ্যে অর্থাৎ বাংলাদেশ লাগোয়া আসাম রাজ্যে সেখানকার যে বিধানসভা রয়েছে, অর্থাৎ সেখানকার যে অ্যাসেম্বলি রয়েছে, জাতীয় সংসদ, অর্থাৎ ওই রাজ্যের জাতীয় সংসদ, সেখানে জুমার নামাজের দিন দুই ঘন্টার জন্য বিরতি দেওয়া হতো নামাজের জন্য। অর্থাৎ মুসলিম আইন প্রণেতা যারা রয়েছেন, অর্থাৎ মুসলিম সংসদ সদস্য যারা রয়েছেন, তাদের সুবিধার কথা বিবেচনা করে দুই ঘন্টার জুমার নামাজের বিরতির রীতি চলে আসছিল দীর্ঘ সেই ব্রিটিশ আমল থেকে, উনিশশো সাঁইত্রিশ সাল থেকে। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি গত শুক্রবার থেকে এই নিয়ম বাতিল করে দেয় দেশটির সংসদ এবং সংসদের যে কমিটি রয়েছে তারা এটি বাতিল করে দেয়। তারা একটা ভোটাভুটির মাধ্যমে এটি বাতিল করে। মূলত আপনারা জানেন ভারতের এই আসাম রাজ্যে সেখানে যে সরকার রয়েছে, আসাম রাজ্যের বিধানসভার যে সরকার রয়েছে, তারা ভারতের যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার, তাদের অংশ এবং তারা মূলত এখানে মুসলমানদেরকে নির্যাতনের একটি হাতিয়ার হিসাবে এই নিয়মটি চালু করলো। অর্থাৎ যে দুই ঘন্টা জুমার নামাজের বিরতি দেওয়া হতো, এখন থেকে আর জুমার নামাজের বিরতি দেওয়া হবে না। ফলে মুসলিম আইন প্রণেতা যারা রয়েছেন তারা বিধানসভার গুরুত্বপূর্ণ যে বৈঠক চলবে, বৈঠক চলাকালে তারা নামাজের জন্য বিরতি নিয়ে বাইরে যেতে পারবেন না, বা গেলেও তারা বিভিন্নভাবে হেনস্থার শিকার হবেন। এবং এখানে যারা এক্সট্রিমিস্ট রয়েছে, যারা উগ্রবাদী রয়েছে, তারা তাদের উপরে ভবিষ্যতে হামলাও করতে পারে, সেই আশঙ্কা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই খবরটি বাংলাদেশের কিছু পত্রপত্রিকায় ছাপা হয়েছে, তবে সেটি পড়ার আগে আমি সর্বপ্রথম তথ্যটি পড়লাম তুরস্ক থেকে প্রকাশিত টিআরটি ওয়ার্ল্ডে। টিআরটি ওয়ার্ল্ডের নিউজে ঠিক শিরোনাম করা হয়েছে এইভাবে যে অনেক মুসলিমের দেশ, অর্থাৎ বিশ্বের জনসংখ্যার বিবেচনায় তৃতীয় বৃহত্তম মুসলমানের বসবাস হচ্ছে ভারতে। সেই বৃহৎ মুসলমানের বসবাসের দেশ ভারতে, সেখানে মুসলমানদের বিরুদ্ধে একটি বৈষম্য তৈরি করছে ভারতের সরকার এবং এটি মূলত কেন্দ্রীয় নির্দেশনার ভিত্তিতেই মূলত এই বিধানসভার সরকার বা রাজ্য সরকার তারা এই কাজটি করেছে। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে এই আসাম রাজ্য একদিকে যেমন ভারতের যে দীর্ঘ জনসংখ্যা রয়েছে, অনেক বেশি জনসংখ্যা, সেখানে রাফলি বলা হয় যে এক দশমিক চার বিলিয়ন ভারতের জনসংখ্যা, যার মধ্যে অন্তত প্রায় সাড়ে চোদ্দ শতাংশ হচ্ছে মুসলিম জনসংখ্যা। এত বৃহৎ মুসলিম জনসংখ্যা থাকার পরও আজকে ভারতে মুসলিমরা সংখ্যালঘু নয়, শুধু নির্যাতিত সংখ্যালঘু। যে মুসলিমরা এই দেশকে একসময় শাসন করেছে বহুদিন ধরে, সেই যে আপনাদের মনে আছে মোগল সাম্রাজ্য। সুপ্রিয় দর্শক, আসাম রাজ্যে মুসলমানদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ শতাংশ এবং সেখানে মুসলমানরা দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ আসামে মূলত সেখানে প্রধান ধর্মীয় গোষ্ঠী হচ্ছে হিন্দু এবং দ্বিতীয় ধর্মীয় গোষ্ঠী হচ্ছে মুসলিম। আমাদের বাংলাদেশ লাগোয়া এই আসাম রাজ্যের বিধানসভায় সেখানে এই নিয়মটি বাতিলের মধ্য দিয়ে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে গোটা বিশ্বে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে। কারণ এটি হচ্ছে একটি ধর্মীয় বৈষম্য। ধর্মীয় বৈষম্য আন্তর্জাতিক রীতিনীতিতে খুব অন্যায় এবং গর্হিত একটি কাজ।
এবং সেই সব প্রতিবেদন যেগুলো এই বিষয়ে প্রতিবেদন করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে ভারত এমন একটি রাষ্ট্র, সেখানে মোদির যে বিজেপি সরকার, এই সরকারের আমলে সেখানে অসংখ্য হ্যাট স্পিচ বা নিন্দামূলক, ঘৃণামূলক, বিদ্বেষমূলক বক্তৃতা দেওয়া হয় মুসলিমদের বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক, এই যে আসামে যে সেখানে এই নিয়মটি বাতিল করা হলো, যে নিয়মটি সেই ব্রিটিশ আমল উনিশশো সাঁইত্রিশ সাল থেকে চলে আসছিল, এই নিয়ম বাতিল করার মধ্য দিয়ে আসামের রাজ্য সরকার কি বার্তা দিতে চাইছে? তারা কি এখানে সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দিতে চাইছে? হতে পারে এটি ভারতের একটি নতুন চাল, অর্থাৎ এই দাঙ্গা যদি এখানে উস্কে দেওয়ার কোনো দাঙ্গার কোনো পথ তৈরি করে যায়, তাহলে এই দাঙ্গার মধ্য দিয়ে বাংলাদেশের ভূরাজনীতিতেও তারা অনেক বেশি ভূমিকা রাখতে চায়, এমন কোনো ঘটনাও ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ভারতের এই আসামের আশেপাশে যে নাগাল্যান্ড, মণিপুর, এগুলোতে দীর্ঘ কয়েক বছর ধরে সেখানে বিভিন্ন সময় দাঙ্গা চলছে এবং এই সমস্ত রাজ্য হঠাৎ স্বাধীন হয়ে যেতে পারে বা স্বাধীনতার ডাক আসতে পারে, এরকম বিভিন্ন আলোচনা কিন্তু দেশে বিদেশে আন্তর্জাতিক মহলে হচ্ছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা পর্যন্ত গত বছর বলেছিলেন যে ভারতের অভ্যন্তরে সংখ্যালঘু নির্যাতনের কারণে সেখানে বিভিন্ন অংশ তারা স্বাধীন হয়ে যেতে পারে, এ ধরনের ইঙ্গিত দিয়ে তিনি কথা বলেছিলেন। অবশ্য সেটির প্রতিবাদ জানিয়েছিল ভারত সরকার। যাই হোক, আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই জাতীয় কথা বলা হয়। যখন বাংলাদেশে একটি প্রচণ্ডভাবে অ্যান্টি ভারত সেন্টিমেন্ট গড়ে উঠেছে, এরকম সময় এসে আসামে নতুন নতুন নিয়ম করে মুসলিমদেরকে নির্যাতন করার চেষ্টা করলে সেটি ভারত সরকারের জন্য কতটা সুখকর হবে বলা যায় না। কারণ ভারত তার এই যে সেভেন সিস্টার, অর্থাৎ অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, এই যে সেভেন সিস্টার, এই রাজ্যগুলোতে যাবার জন্য তাদের যে চিকেন নেক রয়েছে, সামান্য একটি অংশ, অর্থাৎ বাংলাদেশ এবং ওদিকে যে ভুটান, মালদ্বীপ রয়েছে, তার মাঝখান দিয়ে যে মাত্র সামান্য একটু রাস্তা যেটি দিয়ে তারা যাতায়াত করে, যেটি ষোলো কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত প্রশস্ত বলা হয়, এখান দিয়ে তাদের এই অঞ্চলগুলোতে তাদের নিরাপত্তা বাহিনীর যাতায়াত, তাদের রসদ নিয়ে যাওয়া এবং খাদ্য সামগ্রী আমদানি রপ্তানি ইত্যাদি অনেক কঠিন একটি কাজ। শুধু তাই নয়, সেখানে অনেক ব্যয়বহুল। সেখানে বাংলাদেশকে ভারতের অনেক বেশি প্রয়োজন এবং বাংলাদেশে অনেক বেশি অর্থমূল্য দিয়েই কিন্তু সে বাংলাদেশকে সহজে কাছে রাখতে পারে। কিন্তু সেটি না করে বাংলাদেশের বিরুদ্ধে ভারত বিভিন্ন সময়, বিশেষ করে শেখ হাসিনাকে আপন করতে গিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ভারত চলে গিয়েছে এমনভাবে। এখন এই আসাম নিয়ে ভারত যদি নতুন নতুন কোনো এরকম নিয়ম নীতি করে যেটি মুসলিমদের স্বার্থের বিপক্ষে যায়, সেটি ভারতের জন্য অনেক বেশি আত্মঘাতী হতে পারে বলে অনেক বিশ্লেষক মনে করে থাকেন। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।